হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা জানিও, আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমি তো খুব ভালো আছি। আমার হাসি মুখটা দেখে তোমরা বুঝতে পারছো আমি কতটা ভালো আছি। তো সত্যিই আমি ভালো আছি, আমি তো আজকে ভীষণ খুশি। তো খুশির কারণটা কি তোমরা তো জানতে চাইবে, খুশির কারণটা কি? এই দেখো আমার খুশির কারণ, আমি তো অ্যাডসেন্সের পিন পেয়ে গেছি, মানে সোনার হরিণ পেয়ে গেছি। আমার মতো খুশি আর কে আছে বলো? আমি তো ভীষণ খুশি। আর আমি এটাও জানি তোমরা যারা আমাকে ভালোবাসো তারাও তো ভীষণ খুশি হয়েছো আমি এই অ্যাডসেন্সের পিনটা পেয়েছি বলে। তো তোমাদের আশীর্বাদ ছাড়া এটা তো কখনোই সম্ভব হতো না। তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসা ছিল বলেই আমি এটা পেয়েছি। এখনো আছে, শুধু ছিল নয়, এখনো আছে। তো যাই হোক, তো আমার পরিবার আর আমার ইউটিউব পরিবার, মানে আমার এই ফ্যামিলি আর আমার ইউটিউব ফ্যামিলি আমাকে প্রচুর পরিমাণে সাহায্য করেছে এই সোনার হরিণটা পাওয়ার জন্য। তো আজকে যার কথা না বললেই নয়, আমার ভাই, আমার ভাই বাবুসোনা পণ্ডিত, ওকে তোমরা অনেকে চেনো, অনেকে জানো। ও তো আমাকে প্রচুর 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 পরিমাণে আমাকে সাহায্য করেছে। মানে কি বলবো, চ্যানেলটা তো আমি যখন খুলেছি যখন খুলেছি তোমাদের দাদা ভাইয়ের পরামর্শ নিয়ে আমি খুলেছি। ও তো প্রথমে খুলতে দিতে রাজিই হয়নি, ও বলেছিল যে না এটা হবে না, তুমি পারবে না। তো আমি বলেছিলাম যে আমি একটু চেষ্টা করে দেখি না, যদি পারি, আমার খুব ইচ্ছে করছে যে আমি একটা চ্যানেল খুলি। তো ও শেষমেশ বোঝানো শেষমেশ ও রাজি হলো। তো তারপরে তো আমি চ্যানেলটা খুললাম নিজে নিজেই। তো অনেক পরিশ্রম করেছি এই চ্যানেলটা খুলতে গিয়ে, কারণ কি বলতো একটা ভয় ছিল, আমি তো জানি না চ্যানেল সম্বন্ধে কিছু। তো অনেক রাত জেগে অনেক পরিশ্রম করে আমি চ্যানেলটা খুলেছি। তারপর আস্তে আস্তে আমি কাজ করতে শুরু করলাম। তো প্রথমে আমি ব্লগ ভিডিওই দিতাম। তো আমার ভাই আমাকে এতটাই সাহায্য করেছে, মানে কি তখন তো আমি বুঝতাম না ব্যাপারটা, তখন আমি এটাই ভাবতাম যে সাবস্ক্রাইবটা বাড়াতেই হবে। তো আমার ভাই আমাকে প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব বাড়ানোর দিক থেকে আমাকে প্রচুর পরিমাণে সাহায্য করেছে। এবং যখন আমি ভিডিও করতে শুরু করি, মানে সবকিছুই সবকিছুই আমাকে সবকিছু দিয়ে আমাকে প্রচুর হেল্প করেছে। আর তোমাদের দাদা ভাই তো হেল্প করেছে, যতই মুখে বলুক না কেন যে না তুমি পারবে না, ও প্রচুর পরিমাণে হেল্প করেছে। আর যে হেল্প করেছে আমার দাদা ভাই, মানে আমার ভাসুর মশাই, তিনিও আমাকে প্রচুর পরিমাণে সাহায্য করেছে এই ভিডিও, আমার এই চ্যানেলটার জন্য, মানে আমার ভিডিও করার জন্য উনিও প্রচুর পরিমাণে আমাকে সাহায্য করেছে। আর আমার আমার শাশুড়ি মা, ওনার কথা তো আমি কিছু বলতেই পারবো না, ওনার তো কোনো তুলনাই হয় না। তোমাদের দাদা ভাই যেটা যে কাজটা আমাকে করতে দিতে রাজি হয় না, আমার শাশুড়ি মা সেটা না ও করুক, ওকে করতে দে, উনি উৎসাহ দেন, প্রচুর পরিমাণে উৎসাহ দেন। আমি যদিও বলি যে না আমি এটা পারবো না, আমার শাশুড়ি মা বলবে না তুমি পারবে। তো যাই হোক, ওনার এই উৎসাহটা আমার ভীষণ পরিমাণে আমার কাজে লাগে। আহ তো আমি সব কাজ আমি খুব সহজেই আমি করে ফেলতে পারি ওনার জন্যই। তো সবাইকে আমার তরফ থেকে প্রণাম। আর আমার ইউটিউব ফ্যামিলি যারা আছো তাদেরকেও আমার তরফ থেকে আমি প্রণাম জানাচ্ছি, ছোট হও বা বড় হও সবাইকেই, কারণ তাদের সাহায্য ছাড়া আমি কিছুই করতে পারতাম না। তো যাই হোক, চ্যানেলটা খোলার পরে তো ভাই, আমার হাজবেন্ড, আমার দাদা ভাই আমাকে তো প্রচুর পরিমাণে সাহায্য করেছে। তারপরে আমি যখন আস্তে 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 চ্যানেলটাকে গ্রো করাচ্ছিলাম, তখন আমার ইউটিউবে যারা ভাই বোনেরা যারা এসেছিল তারাও আমাকে প্রচুর পরিমাণে সাহায্য করেছে। আর একমাত্র সাহায্য করেছে বিশ্বজিৎ, যে লাইভে এসে আমাকে প্রত্যেক দিন আমাকে প্রচুর পরিমাণে সাহায্য করেছে। নিজে ও মানে ওর ফোনটাকে অন রেখে আমার ওয়াচ টাইমটা বাড়িয়েছে, ও অনেক কিছু করেছে আমার জন্য। আর তারপরে আমার এই ডলার কমপ্লিট করার জন্য এটাও অনেকে সাহায্য করেছে। যেমন আমি প্রথম থেকে বলি, সবার প্রথম আমাকে হেল্প করেছে অনেকজনই, তো আমি তাদের নাম আমি বলবো, কিন্তু তারা কে কে আমার ভিডিও দেখবে আমি জানি না। তো যারাই আমার ভিডিও দেখুক তারা সবাই যেন আমার ভিডিওটা দেখে, আমি একটা কথাই বলবো, তারা সবাই আমার ভিডিওটা দেখুক, দেখে আমি জানি না কেমন লাগবে তাদের। আমি ভালো করে কথা বলতে পারছি না, আমার এতটাই আনন্দ হচ্ছে আমার কথাগুলো অগোছালো হয়ে যাচ্ছে। তো যাই হোক, মিস্টার রূপ, ও তো আমার বন্ধু, ও আমাকে প্রচুর পরিমাণে হেল্প করেছে। আর আর একজন যার অবদান অনেকটাই এখানে আমার অ্যাডসেন্সের পিনটা পাওয়ার জন্য, সে হচ্ছে রাহুল। রাহুল ভাই আমাকেও প্রচুর পরিমাণে সাহায্য করেছে। আর গোপাল বলে একজন আছে, গোপাল ভাই, সেও আমাকে অনেক সাহায্য করেছে। আর অমিত, অমিত বেটা, ও তো আমাকে ও আমাকে প্রচুর সাহায্য করেছে। মানে এর মধ্যে কি বলতো, এর মধ্যে কয়েকটা মানুষ আছে যে মানে কি বলতো, অনেকের সাধ্য থাকলেও সাধ্য থাকে না, তাদের কথা আমি ছেড়ে দিলাম। তারা তো আমাকে ভিডিও দেখে আমার লাইভে এসে আমাকে সাহায্য করেছে। আর এই যে আমার অমিত বেটা, তারপর রাহুল, রূপ, মিস্টার সাহা, গোপাল, আরো কিছু কিছু আছে মানুষ, তারা আমাকে ডলারটা কমপ্লিট করে এই পিনটা পেতে সাহায্য করেছে। তো সবার সাহায্য তো আমি কখনোই আমি ভুলতে পারবো না। সবাই এইভাবে আমার পাশে আছে, আমি জানি সবাই এইভাবে আমার পাশে থাকবে সারা জীবন। তো তোমাদের আশীর্বাদ ছাড়া, তোমাদের ভালোবাসা ছাড়াতে এটা আমি কখনোই করতে পারতাম না। তো আমার অ্যাডসেন্সের পিনটা আজকে যখন আসলো, মানে আসলো বলতে যখন আমাকে ফোন করেছিল, তো আমি তখন বুঝতে পারিনি। আমাকে বললো ম্যাডাম আমি পোস্ট অফিস থেকে বলছি। যেই বলেছে পোস্ট অফিস থেকে বলছি, আমার তো তখন কেমন একটা হচ্ছে যে পোস্ট অফিস থেকে বলছে, তাহলে আমার অ্যাডসেন্সের পিনটা চলে এসছে। তো আমি তো তখন আমি খেতে বসেছিলাম, তখন তো আমার খাওয়া টাওয়া তো সব বন্ধ হয়ে গেছে। আমি দেখছি আমি আর খেতে পারবো না, যে এরকম আপনার অ্যাডসেন্সের পিন আছে, তো কোথায় বাড়ি আপনার বলুন, আমি আমি ঠিকানাটা বলে দিলাম ভালো করে। তো উনি বললেন যে আপনি একটু বেরিয়ে আসুন, আপনাকে আমি পিনটা দিয়ে দিই। তো আমি বেরিয়ে গেলাম, আমি তো খাওয়া ফেলে রেখে পুরো বেরিয়ে চলে গেছি। আমি যে এখন আমি খেতেই পারবো না, খাবো না। সায়নকে বললাম, সায়ন তো ভীষণ খুশি, ও না বুঝলেও খুশি, দিদি ভাই কাকিমা সবাই তো ভীষণ খুশি যে আমি অ্যাডসেন্সের পিনটা পাবো, আমি ইউটিউবের সদস্য হব, সবাই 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 ভীষণ খুশি। তো যাই হোক, ফাইনালি আমি তো অ্যাডসেন্সের পিন পেয়ে গেছি, মানে এটা সোনার হরিণ আমি পেয়ে গেছি যাকে বলে। তো তোমাদের ভালোবাসা ছাড়া তো এটা কখনোই করতে পারতাম না। তো আমার ইউটিউব মানে জার্নিটা আমার কাছে অনেক বড় একটা জার্নি। আমি আমাকে অনেক পরিশ্রম করতে হয়, অনেক পরিশ্রম করার পর তারপর আমি ইউটিউবে কাজ করি। তো আমি এটা জানি না আমার ভিডিও কার ভালো লাগে কার খারাপ লাগে, আমি জানি না। খুব ভালো ভিডিও আমি করতে পারি না, আমি এটুকু জানি যে আমার ভিডিও খুব ভালো হয় না, তবে আমি ভালো করার চেষ্টা করি, জানো তো। আসলে কি বলতো, এগুলো আমি আগে কখনো ভাবিনি যে আমি এগুলো করব। যাই হোক, আমি তোমাদের ভালোবাসা, উৎসাহ, আশীর্বাদে এগুলো করতে পারছি, তার জন্য তোমাদের কাছে আমি কৃতজ্ঞ। তোমরা এইভাবেই সবাই আমার পাশে থেকো। আমি সবসময় একটা জিনিসই চাইবো, আমরা যারা বাংলার বধূ তারা কিছু মানুষের সাহায্য ছাড়া আমরা এগোতে পারি না। তো আমি বলবো আমার মতো যারা আছে সবাইকে তোমরা এইভাবেই সাপোর্ট করো, এইভাবেই পাশে থেকো। অনেকে অনেক কথা বলছে, দিদি ভাই আমি কেন ওয়াচ টাইম কমপ্লিট করতে পারছি না, আমার কেন সাবস্ক্রাইব বাড়ছে না। তো একটা কথা কি বলতো, আমি যত ভালো ভিডিওই করি না কেন, আমি যাই করি না কেন, তোমরা যদি ভিডিও না দেখো, তোমরা যদি আমাকে সাহায্য না করো, আমি তো আজকে আহ এই জায়গাটায় আসতে পারতাম না। তোমরা আমাকে সাপোর্ট করেছো বলেই আমি আজকে এই জায়গায় এসেছি। আমি জানি আমি খুব ভালো ভিডিও করতে পারি না, আমার থেকে অনেক অনেক ভালো গুণে ভিডিও করে অনেক ইউটিউবার আছে। তো যাই হোক, মানে আমাকে ভালোবেসে যে তোমরা আমার এই অত্যাচারগুলো সহ্য করছো, এটা আমার কাছে অনেক বড় একটা পাওনা। তো আমার ফ্যামিলি যারা আছে, আমার ফ্যামিলি সবাই জানে আমি আজকে অ্যাডসেন্সের পিনটা পেয়েছি। সবাই তো ভীষণ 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 খুশি যে মানে তারা একটা কথাই ভাবছে যে উম আমি পেরেছি, মানে সুস্মিতা পেরেছে। সবাই একটা কথাই ভাবছে যে সুস্মিতা পেরেছে। যাই হোক, আহ তাদের ভালোবাসা ছিল, উৎসাহ ছিল, তোমাদের ভালোবাসা ছিল, উৎসাহ ছিল, আমি পেরেছি। যাই হোক, আর আমার নিজের উপরে বিশ্বাস ছিল জানো তো, যে আমি পারবো। তোমাদের দাদাভাই বলেছিল যে তুমি পারবে না, তবু ও বললো, পরে আমাকে বললো, আমি আমি যতই মুখে বলি না কেন যে তুমি পারবে না, আমি জানি তুমি পারবে। তো যাই হোক, আমি আজকে এটা পেয়েছি শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার আশীর্বাদের জন্য আমি এটা পেয়েছি। আমি এটা কখনো ভুলবো না। সে মানে আনন্দে চোখে জল চলে আসছে যে এটা আমি পেয়েছি তার জন্য। তো এখন ইউটিউব জার্নিং এর অনেকটা বাকি আছে, শুধুমাত্র অ্যাডসেন্সের পিনটা এসেছে, শুধুমাত্র সদস্য হতে পেরেছি এইটুকুই, আর কিছু না। এখনো অনেকটা পথ চলা বাকি আছে। আমি বলবো তোমরাও আমার সঙ্গে থেকো, এইভাবেই আমার সঙ্গে পথ চল, তোমরা আমাকে পথ চলতে শিখিয়েছো, তো আমার সঙ্গে এইভাবেই তোমরা থেকো, পাশে থেকো, ভালোবেসো, এটাই বলবো। তো আমি যে এটা খুলবো, আমার নাকি নিজের কেমন একটা লাগছে যে এটা আবার কারোর সঙ্গে বলে শেয়ার করা যাবে না। কেমন করে খুলবো গো, কোন দিকে খুলবো গো, বুঝতে পারছি না তো, কিন্তু বুঝতেই পারছি না কিভাবে খুলবো, ভয় লাগছে, ভয় লাগছে, কিভাবে কি করি, কিভাবে খুলবো, ভয় লাগছে। খুলে ফেলেছি, খুলে ফেলেছি, খুলে ফেলেছি।
তো এটা নাকি কারোর সঙ্গে, মানে এই পিনটা নাকি কারোর সঙ্গে শেয়ার করা যায় না। তো আমি যদি জানতাম যে সবাই শেয়ার করছে, আমিও অবশ্যই অবশ্যই শেয়ার করতাম সবার সঙ্গে। তো এটা কারোর সঙ্গে শেয়ার করা যায় না, আমি তো পারছি না এটা শেয়ার করতে। তো তোমরা কে কে খুশি হয়েছে আমার এই অ্যাডসেন্সের পিনটা হওয়ার জন্য, প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও। হ্যাঁ, তো আমি কি বলি আর কি করি বুঝতে পারছি না। যাই হোক, এই আনন্দটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। আমি যেন আরো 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 ভালো করে ভিডিও করতে পারি, আর আমার এই পথ চলতে তোমাদেরকে যেন পাশে পাই। তো ঠিক আছে, টাটা। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, আর আমাকে অনেক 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 আশীর্বাদ করো, আমি যেন আরো অনেক বড় হতে পারি, অনেক পথ চলতে পারি। টাটা তোমাদের সবাইকে।